আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে এই ভিডিওটা একটু দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাদেরকে অনুরোধ, আর একটা ভিডিও দেখেন।
ইসলাম শান্তির ধর্ম, আপনারা সেই ধর্ম শান্তির ধর্মের নেতা। হিংসা, হানাহানি, সন্ত্রাস ও জঙ্গিবাদের কোনো স্থান ইসলামে নেই। ইসলাম শান্তির পক্ষে, মজলুমের পক্ষে, ইনসাফের পক্ষে, সুশাসনের পক্ষে, মৈত্রীর পক্ষে, সাম্যের পক্ষে, মানুষের অধিকার ও নিরাপত্তার পক্ষে।
আজকে কোনো নেতা না, কোনো দলের নেতা না, কোনো রাজনীতিক কিছু না, আসলে কেন দিন শেষে একজন মানুষ হিসেবে আজকে আপনাদের কাছে দোয়া চাই এই মানুষটার জন্য। আজকে এই মানুষটা দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ সরকারের অত্যাচার সহ্য করে আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো বাংলাদেশের একটা হসপিটাল এভার কেয়ারে। আপনারা সবাই দলমত নির্বিশেষে এই মানুষের জন্য দোয়া করবেন। একজন মানুষ হয়ে আরেকজন মানুষের জন্য দোয়া করবেন। আপনার শত্রু হোক, হয়তো আপনার বন্ধু, এই মানুষটার জন্য শুধু দোয়া করবেন। কি জন্য জানেন? এই মানুষটা যে সাড়ে তিন হাত কবরে যাবে, আমি আপনি সেই কবরে যাব। এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের কাছে রিকোয়েস্ট, এই মানুষটার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তার জান্নাতের সর্বোচ্চ উঁচু মকাম দান করুক। আমরা সবাই এতটুকু দোয়া করি। আসসালামু আলাইকুম।